রীতিমতো সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও এখন ভাইরাল এবং সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে পীরজাদা কাসেম সিদ্দিকীকে ভীষণভাবে অপমানিত এবং বেইজ্জতি করা হয়েছে। এই যে একুশে জুলাইয়ের মঞ্চ, অনেকেই নেতা নেত্রীরা গেছেন খতিয়ে দেখার জন্য, সেখানে মমতা ব্যানার্জিও উপস্থিত হয়েছেন এবং সেখানেই পীরজাদা এই কাসেম সিদ্দিকী উনিও পৌঁছে যান যে একুশে জুলাইয়ের মঞ্চ কেমন হচ্ছে সেটাই খতিয়ে দেখার জন্য। তো এখানে কিন্তু কাসেম সিদ্দিকী সোজা যাচ্ছিলেন মমতা ব্যানার্জিকে লক্ষ্য করেই, আপনার ভিডিওতে দেখলেন। কিন্তু মমতা ব্যানার্জি ওনাকে দেখে কথা বলার তো দূরের কথা, তিনি কিন্তু হাত দিয়েই দেখিয়ে দিলেন যে ওদিকে গিয়ে বসো, সম্ভবত এরকমইটাই বলছেন। এবং ভালো করে লক্ষ্য করেন যে সিকিউরিটি গার্ড যে ছিল একজন, তিনি কিন্তু রীতিমতো এই কাসেম সিদ্দিকীর হাত ধরেই কিন্তু সাইড করে দিলেন। আমিও সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও দেখার পরে আমি আবারও ভালো করে চার পাঁচবার ভালো করে লক্ষ্য করলাম যে সত্যিই তো কাসেম সিদ্দিকী যে মুমেন্টে এগোচ্ছিলেন মমতা ব্যানার্জির দিকে, যে তিনি হয়তো দিদিকে কিছু বলবেন। এবার কিছু মুহূর্ত বোঝার আগেই বা বলার আগেই মমতা ব্যানার্জি হাত দিয়ে ইশারা করলেন ওদিকে গিয়ে বসো, সম্ভবটা সম্ভবত এরকমই বললেন, কিন্তু তার সাথে সাথে তার হাত ধরেই কিন্তু সাইড করে দেওয়া হলো। তো সত্যি সোশ্যাল মিডিয়ায় যেটা দাবি করা হচ্ছে, আমারও ব্যক্তিগত মনে হয় যে কাসেম সিদ্দিকীকে এরকম করে কিন্তু অপমানই করা হয়েছে। তবে এই ধরনের যারা নেতা হয়ে থাকেন, যারা নিজেদের ফায়দার জন্য ঠিক জায়গা বদল করে থাকেন, আমার মনে হয় তাদের এরকমটাই হওয়া উচিত। কারণ আপনারা সকলেই জানেন আইএসএফের একজন নেতা ছিল এই পীরজাদা, এবং তিনি সবসময় এই মুখ্যমন্ত্রীকে চোর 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 বলে কটাক্ষ করতেন। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই পীরজাদা কাসেমকে, কাসেম সিদ্দিকীকে যদিও তার দলে জায়গা দিয়েছেন, পদে জায়গা দিয়েছেন, মনে কি জায়গা দিতে পেরেছেন? কারণ যে লোক দুদিন আগে ওনাকে চোর চোর বলেছেন, পুরো সরকারটাকে চোর বলেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে মুখ বন্ধ করার জন্যে মুখ বন্ধ করার জন্যে শুধু কাসেম সিদ্দিকী একটা পদ দিয়ে রেখেছেন এবং মনে জায়গা হয়নি, দলে জায়গা হতে পারে, সেটা কতদিন সেটাই হয়তো কথা, কারণ সামনেই ছাব্বিশে ভোট। এবং এই একুশে জুলাইয়ের সভায়, সভাও বলবো না, সভা তো আরও পরে, আজকে হচ্ছে, আজকে একুশে জুলাই আজকে সভা হচ্ছে, কিন্তু রবিবার গেছিলেন সেটা খতিয়ে দেখার জন্যে, সেই জায়গায় তার মানে ভালো করে সম্মানটুকু দেওয়া হলো না। আর এই সমস্ত লোক সম্মান পাবেন কি করে, যারা প্রতিনিয়ত নিজের পথ নিজের জায়গা পরিবর্তন করে থাকেন, সোজা কথায় গিরগিটির মতো। ওই কিছুদিন আগেও দেখলাম যে থ্রিতে পড়া একজন ছেলে মানে প্রশ্নপত্রে আসছিল যে প্রতি মুহূর্তে রং বদলায় কোন প্রাণী, ও লিখেছে মানুষ, গিরগিটি না লিখে মানুষ। তো এই ধরনের মানুষকেই হয়তো গিরগিটি বলা যেতে পারে। আবার দুদিন আগের এই ফটোগুলো দেখুন, দুদিন আগেও এই কলকাতায় কোনো এক মিটিং ছিল, সেই মিটিংয়ে কিন্তু এই পীরজাদা কাসেম কাসেম সিদ্দিকী, এই যে পীরজাদা কাসেম বলতে মুখে একটু হলো বাধে, কারণ আমরা সম্মানের সহিত বলি পীরজাদা কাসেম সিদ্দিকী, কিন্তু তিনি কি করছেন তৃণমূলে যাওয়ার পরে, একটি পদ পাওয়ার পরে তিনি কি করছেন দেখুন, তিনি টুপি ছাড়াই, আমি বলবো না যে মুসলিম সমাজে টুপি পরা বাধ্যতামূলক এরকম কিছু নেই, কিন্তু এতদিন ওনাকে দেখা যায়নি টুপি ছাড়া কোথাও, কিন্তু তিনি তৃণমূলে যোগ হতে হতেই তিনি কিন্তু টুপি ছাড়া সেই পার্টিতে হেঁটেছেন, পায়ে হেঁটেছেন এবং মিটিংয়ে উপস্থিত ছিলেন। তো যেখানে এনাদের একটা বংশের মর্যাদা আছে, পীরজাদা একটা উপাধি আছে আমি মনে করি, সেখানে টুপি ছাড়া তৃণমূলে যেতে যেতেই তিনি কিন্তু পদযাত্রাও করলেন এবং মিটিংও করলেন। এতে কি বলা যেতে পারে বা কি ভাববে সাধারণ মানুষ? এবং মানুষ শুধু ভাবছেন না, মানুষ বলছেন। সে যার জন্যেই হয়তো এই গত রবিবার এই যে সভাস্থলে তাকে অপমানিত হতে হলো, কিছুটা কারণ হয়তো এটাও হতে পারে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, আমি যার জন্য এই ভিডিও করলাম, তিনি অপমানিত হয়েছেন বা অপমান করা হয়েছে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমরা দূর থেকে দেখছি। এবং এটাও আমি ব্যক্তিগত মতে বলতে চাই, এই ধরনের মানুষকে প্রকৃত সম্মান না দেওয়াটাই ঠিক, কারণ যারা নিজেদের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায় তাদেরকে সাধারণ জনগণ কী করে সম্মান দেবেন? এবং এই জন্যেই হয়তো সেখানে মানে পশ্চিমবঙ্গের হেড অফ the department, মা মাটি মানুষের সরকারের ডিপার্টমেন্ট হেড অফ the department যিনি সর্বোচ্চ আসনে বসে আছেন, তিনিই সম্মান জানালেন না, তো সাধারণ মানুষ এখন ওনাকে কী করে সম্মান জানাবে? এবং এই সব মানুষের এইটাই হওয়া স্বাভাবিক।
তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে কাসেম সিদ্দিকীকে অপমানিত করা হলো এবং আমিও ব্যক্তিগত মতে বলতে চাই যে হ্যাঁ, এটাই অপমান। তো আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।